প্রথম যখন মুরগির বয়স আপনার হচ্ছে পাঁচ থেকে সাত দিন বয়স হবে, বাচ্চা বাচ্চা অবস্থায়, তখন হচ্ছে আপনাকে F one vaccine দিতে হবে, বা মার্কেটে পাওয়াই যায়। পাঁচ থেকে সাত দিন বয়সে F one vaccine আপনাকে এক ফোঁটা চোখে, এক ফোঁটা নাকে F ওয়ান করলেন, রানীক্ষেতের ভ্যাকসিন এফ ওয়ান, ঠিক আছে। আচ্ছা, তারপরে হচ্ছে আপনার বয়স যখন মুরগির এক মাস হবে, তখন আপনাকে রানীক্ষেতেরই ভ্যাকসিন Losota, Losota পাওয়া যায়, তো ওটা আপনাকে করতে হবে এক মাস বয়সে, তিরিশ দিন বয়সে। তখন আপনাকে করতে হবে মানে কী বলবো, এক ফোঁটা করে মুখে, মুরগি ডাইরেক্ট মুখে। আমাদের ক্ষেত্রে আমি আমরা মুখেই করি, কিছু কিছু ক্ষেত্রে লোক জলে দেয়, তো জলে কিছু কিছু ক্ষেত্রে মুরগি জল খাবে কি না খাবে অনেক রকম দেখা দেখির ব্যাপার থাকে। আর ডাইরেক্ট মুখে যদি করে দেওয়া হয়, আমাদের পাখির সংখ্যা কম তো, মানে মুরগির সংখ্যা কম যেহেতু আমাদের অতটা প্রবলেম হয় না, কিন্তু যারা হাজার হাজারে মুরগি চাষ করে তাদের ক্ষেত্রে জলেই বেটার, কারণ সবকে তো ধরে ধরে দেওয়া সম্ভব নয়। তো সেই ক্ষেত্রে আপনারা জলেও খাওয়াতে পারেন এবং এক ফোঁটা করে ঠোঁটেও খাওয়াতে পারেন Losota হলো। তাহলে এক মাসে দুটো দুটো ডোজ হলো ভ্যাকসিন। এরবার হচ্ছে তৃতীয় ডোজ যেটা হচ্ছে সেটা হচ্ছে আর টু বি। এবার আর